একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। জোরে হলো না, চিল্লে হলো না, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা আরো জোরে বলি ওয়ালা আলি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা আরো জোরে বলে ওয়ালা আলি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার। থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হলো না, ছিললে হবে না, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহ
देखा है मेरे नबी ने और किसी ने भी देखा नहीं है।
आपके जैसा अब तक जहां में मुस्तफा कोई आया नहीं है। आए भी कैसे जब के खुदा ने कोई दूजा बनाया नहीं है। रब को देखा गए मेरे नबी ने और किसी ने भी देखा नहीं गए। अल्लाहुम्मा হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। জোরে বলো না। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। ভুলি আজও আমি, ভুলি আজও আমি হে প্রিয় নবী তোমায়। তাকবীর দেখি তো, নারে তাকবীর। আমি আর জুনাইদ ভাই একটা সমাজে তাকবীর প্রচার করছি, নারে মুস্তাফা। আপনারা বলেন মারহাবা মারহাবা, হবে তো? দেখি তো দেখি, নারে মুস্তাফা, জোরে জোরে মারহাবা মারহাবা, নারে মুস্তাফা, নারে মুস্তাফা, নারে তাকবীর। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। থাকবে কত আর দূরে দূরে তুমি আমাকে ছেড়ে, শান্ত করো এমনটা আমার দিদার দিয়ে আমার। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। হৃদয় উজাড় করে আমি ভালোবাসি তোমায়। তোমাকে ভালো বাসতে বাসতে হয়ে যেন আমার মরণ। চাই গো শুধু তোমায় সদা, চাই না রঙিন ভুবন। তোমার ছবি মনের কাবায় যত্ন করে রেখেছি, তোমার নামে হৃদের পাতায় শত কবিতা লিখেছি। তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ। বুঝি না কিছু তুমি
কাবা শরীফ বুকে আমার পাক কোরআন, চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। কোথায় গেলে পাবো নবীকে, কোথায় গেলে পাবো নবীকে, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে জানো কি বলতেছেন, ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে জানো কি বলতেছেন। একটি ওজন পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে, একটি ওজন পিণ্ডর ছবি আমার চোখে ভাসতেছে। কিসে ও যে বলো কে বলো, কিসে ও যে বলো কে বলো, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ফেরেশতারা এসে বলেন আজকে মোদের খুশির দিন, ফেরেশতারা এসে বলেন আজকে মোদের খুশির দিন। দাঁড়ার বুকে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন, দাঁড়ার বুকে তশরিফ আনবেন রহমাতাল লিল আলামিন। কিসে ও যে বলো কে বলো, কিসে ও যে বলো কে বলো, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। নূর নবীজির গায়ে জীবনে মশা মাছি বসত না, নূর নবীজির গায়ে জীবনে মশা মাছি বসত না। তাই তো নবীজি জীবনে কখনো সাপ বিছেতে কাটত না, তাই তো নবীজি জীবনে কখনো সাপ বিছেতে কাটত না। কিসে ও যে বলো কেমন, কিসে ও যে বলো কেমন, বলে দাও গো মেহেরবান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক
তোমার ওই সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলবেন ভাইজান, পিছনের যুবকরা একটু জোরে হবে না? সুবহানাল্লাহ। আমার ভাগে যে কজন আছেন চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন তাই প্রমাণ দেয় নেই যে তাতে কোনো ভুল, হাকিকাত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল, যার হরফে আছে মধু শান্তি যে অফুরান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী পবিত্র হবে প্রাণ, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। সকল রোগের শেফা কোরআন পাকে পাওয়া যায়, এক হরফে দশটি নেকি আমল নামায় জমা হয়। কোরআন হলো ওই শিবানী, কোরআন হলো ওই শিবানী, মানব জীবন বিধান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন। হে প্রভু রহমান তোমার ওই সেরা দান, নোরানি আল কোরআন, নোরানি আল কোরআন।
যবে বখে আমার আমার তৃষ্ণা সাত সাহারার, জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা। নবী কমলিওয়ালা দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা জাগবে ও যবে বাকে আমার, আমার তৃষ্ণা সাত সাগারার জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা। নবী কমলিওয়ালা, ও তুমি আসবে, ও তুমি আসবে জানি আধার রাতে, জল বেঁচে রাখলালা। নবী কমলিওয়ালা। মাঝ দরিয়ায় উঠল তুফান, মাঝ দরিয়ায় উঠল তুফান, তাই নাই আমি ডরি, আর জানি আমার কুলে নেবে তোমার সাফায়াতের তরি। সুবহানাল্লাহ বললেন। জোরে বললেন। নবী সাফায়াতের নৌকায় উঠতে চাই না, চাই না। তা মুখ বন্ধ করলে নবী তুলবে বল মনে হয় যে তুই জোরে সুবহানাল্লাহ বলেছিলি নাই, তুই চলে আয়। মাঝ দরিয়ায় উঠল তুফান, মাঝ দরিয়ায় উঠল তুফান, তাই না আমি ডরি, আর জানি আমার কুলে নেবে তোমার সাফায়াতের তরি। ও তুমি আসবে, ও তুমি আসবে জানি আধার রাতে, আর জল বেঁচে রাখলালা। নবী কমলিওয়ালা জাগবে যবে বকে আমার, আমার তৃষ্ণা সাত সাহারার।
যেদিন মাথার ঘিগুলো ফুটবে, নাক দিয়ে মগজ আসবে, সাতটা সাগরের পানি যদি মুখে দেয় পিপাসা মিটবে? জাগবে যবে বখে আমার, আমার তৃষ্ণা সাত সাহারার জানি কণ্ঠে আমার ধরবে তুলে, জানি কণ্ঠে আমার ধরবে তুলে কাউসারের পিয়ালা। নবী কামলিওয়ালা, দুঃখের দিনের দরদি মর নবী কামলিওয়ালা, নবী কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলে। এই আমি যখন নবী বলবো আপনারা কামলিওয়ালা।